গতকাল অর্থাৎ শুক্রবার রাতের একটা সুপ্ত মনো ইচ্ছা সঙ্গে নিয়ে, মানে বয়ে নিয়ে বলতে পারো, আজকে শনিবারের সকালটা তোমাদের সঙ্গেই শুরু করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছ প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। তো ইন্ডিয়ান সময় অনুযায়ী এখন বাজে প্রায় ওই 8টা থেকে 8:30 মতো। প্রত্যেক দিনের মতো সকালটা আজকেও একইভাবে শুরু হলো। তো সকাল প্রায় ধরো 7:30 মতো টাইমে উঠেছি ঘুম থেকে। উঠে তারপরে নিজে ফ্রেশ হয়েছি, তারপরে সকালের কাজকর্ম সেরে ছেলেকে ফ্রেশ করেছি, তারপরে ওই ধরো খাইয়েছি সকালে, যে ও একটু কমপ্লেন খায় তোমরা তো জানোই, তো সেটা খাইয়েছি। তারপরে প্রত্যেক দিনের মতো চলে এলাম হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করতে। বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে ভেবেছিলাম রান্নার কাজেই হাত লাগাবো, কিন্তু ওই যে তোমাদেরকে বললাম না যে একটা সুপ্ত মনো ইচ্ছা, যেটা গতকাল থেকেই আমি বয়ে নিয়ে সকাল পর্যন্ত বেড়াচ্ছি। তো সুপ্ত মনো ইচ্ছাটা কী বলো তো? সুপ্ত মনো ইচ্ছাটা হচ্ছে যে একদিন ধরেই আমার খুব মনে হচ্ছিল বাড়ি যাব, মানে কি বলো তো, বাপের বাড়ি যাব। তো তোমরা হয়তো বলবে এটা আবার কি আছে, যেতেই পারো। হ্যাঁ ঠিকই তাই, যেতেই পারি, কিন্তু ওই যে কি বলতো, চাইলেই তো আর সবসময় চলে যেতে পারি না। তো ছেলের স্কুল এগুলো একটু ভাবতে হচ্ছিলো। আর তার থেকেও বড় কথা যে এই যে ওয়েদারটা যাচ্ছে কদিন ধরে, তোমরা তো জানোই যে কী হারে বৃষ্টি পড়ছে। তো কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যাচ্ছে না, মানে রোদ তো নেই বলতে গেলে, বৃষ্টিটাই বেশি। তো কবে একদিন নাম মানে সপ্তাহে একদিন হয়তো কোনো রকমে রোদটা একটু উঠছে, তো এই ভয়েই আর কি ঠিক বেরোতে পারছিলাম না, আর কোনো কিছু রেডিও করে উঠিনি। আর কি বলতো, সকালবেলা গতকাল থেকেই মনে হচ্ছিল, কিন্তু সকালবেলা উঠেই আজকে মনে হলো যে একটু কোনো রকমে রেডি হয়ে জিনিসপত্র নিয়ে যাই বেরিয়ে, কিন্তু তারপরে না আবার ঠিক ইচ্ছাও হলো না জানো তো। তো সেই জন্য সকালবেলা আর বেরোতে পারলাম না। তারপরে ভাবলাম যে দেখি বিকেলের দিকে যদি যাওয়া যায় তাহলে বিকেলের দিকে একটু রেডি হয়ে বেরোবো। তো দেখা যাক বিকেলটায় কী হবে, এখন তোমাদের সাথে বলতে পারছি না। তো আপাতত এখন এটা আমি সকালের মানে ভিডিও শেয়ার করছি। প্রত্যেক দিনের মতো আমি ঝাড়া মোছা শুরু করে দিয়েছি, বিছানাপত্র তুলে নিয়েছি। আর এই যে এখন আমি এই ড্রেসিং টেবিলটা একটু ঝেড়ে নিচ্ছি হালকা করে হাত ঝাড়ু করে। তারপরে এই যে তোমরা দেখলে বিছানাপত্র রেডি করেই নিয়েছি। আর এই যে গতদিন ধরে যে জামা কাপড়গুলো শুকাচ্ছিল না, তো দুদিন আগে একটু রোদটা দিয়েই ছিল, একটু ভালো রোদ দিয়েছিল, তো সেই কদিনে কি বলতো কিছু জামা কাপড় কেচেছিলাম, যেগুলো দু একটা নতুন জামা কাপড় যখন আমার ননদেরা এসেছিলো এক সপ্তাহখানেক আগে, তোমরা তো জানোই, তখন কিছু মানে ড্রেস তখন বার করেছিলাম, বা ধরো তার আগে থেকেও কিছু জামা কাপড় ছিল যেগুলো মানে এই বৃষ্টির ওয়েদারের জন্য কাচা হচ্ছিল না, তো সেই সমস্ত কিছু জামা কাপড় বা যার বাড়ির জামা কাপড় যেগুলো সেগুলো টুকিটাকি কেচেছি, তো সেগুলোও আজকে একটু ভাঁজ টাঁজ করে নেব। তার আগে কী বলো তো, এই একটু আয়না টায়নাগুলো মুছে নিচ্ছি প্রত্যেক দিনের মতো, কারণ এইগুলো মানে আয়নাগুলো না প্রত্যেক দিন যদি একটু টুকটাক করে না মুছি তাহলে ধুলো পড়ে স্পট হয়ে যায়, খুবই বাজে লাগে। কী বলো তো, মানে আজকে ভাবলাম হয়তো যে না থাক আর যাবো না। আবার প্রথমে ভেবেছিলাম যে একদিনের জন্য গিয়ে বাবাকে শনি রবিবার যেহেতু একটু ছুটির দিন আছে, সোমবার থেকে আবার ছেলের স্কুলটা কন্টিনিউ করব, তো সেই জন্য শনি রবিবার গিয়ে একটু মা বাবাকে দেখেও আসা হবে আর একদিন থেকেও আসা হবে। তো আমার এই যে উঠলো বাই তো কটক যায়, মানে আমার এরকম হুট করেই মনে হয়, আবার হুট করেই আমি চলে যাই। আবার মানে ভাবি যে বাড়িতে তো জানানো হয়নি, তো এই মুহূর্তে বেরোবো বা কীভাবে বেরোবো, এটা নিয়েই না নানা রকম মানে মনের মধ্যে দ্বন্দ্ব চলছিল। তো যাই হোক, এটা হচ্ছে সকালের কথা, মানে নিত্যদিন যেভাবে যে গতিতে আমি কাজ শুরু করি সেই গতিতেই আমি সংসারের কাজকর্ম শুরু করেছিলাম, কোনো প্ল্যান না থাকলে যা হয় আর কি। তারপরে একটু বেলা বাড়ার সাথে সাথে তোমাদের দাদাভাইকে তখন বললাম যে আমার এরকম একটু ইচ্ছা হচ্ছে যেতে বাড়ি, তো যাব। তখন তোমাদের দাদাভাই কোনো মানে আপত্তি করেনি, তো ভাবলাম তাহলে চলেই যাই, একদিন যেহেতু যাব আর বাপের বাড়ি, তো সেরকম কিছু সাজ সরঞ্জাম করার কোনো প্রয়োজনই নেই। তো হঠাৎ করেই ওই জন্যে কিছু দুটো একটা জামা কাপড় নিয়েই চলে গেলাম। আর গেছিলাম হচ্ছে বিকেল 4টের দিকে। তার আগে কি বলতো, আজকে তারপর যখন বেলার দিকে সিদ্ধান্তটা নিলাম তখন আর কি ভাবলাম যে না থাক, আজ সেরকম কিছু রান্নাবান্না করব না, টুকিটাকি ওই ভাতে ভুতে একটু সিদ্ধ ডাল এইরকম টুকিটাকি করে না আজকে খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম জানো তো। আর সেই জন্য তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ারও করে উঠতে পারিনি। আর আসল কথা হলো এত তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম আর এত তাড়াহুড়ো করে মানে সমস্ত কিছু গুছিয়েছিলাম, ওই বললাম না যে উঠলো বাই তো কটক যায়, তো ওইভাবেই আমি আর কি হুটহাট করে বেরিয়ে পড়ি মাঝে সাঝে বাপের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু বাপের বাড়ি কাছে, আর মানে বাপের বাড়ি যাচ্ছি বলে না অত কিছু প্ল্যান আমার মাথায় আসে না যে এই করবো ওই করবো তাই করবো। আসলে কী বলো তো, বিয়ে থাওয়া বাড়ি থাকলে না একটা প্ল্যান আগে থেকে চলে, কিন্তু যখন হঠাৎ করে যাই তখন আর কিছু প্ল্যান করি না। তো সেই জন্যে হট করে সিদ্ধান্ত নিলাম আর হট করে রেডি হয়ে না কোনো রকমে একটু অল্প স্বল্প রান্নাবান্না করে আজকে বেরিয়ে পড়েছিলাম জানো তো। আর বিকেল 4টের দিকে বেরিয়েছিলাম, আর তার আগে ছেলে ঘুমাচ্ছিল, তখন রেডি করে ওকে তুলে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, তোমাদের তো বললামই যে আমি ভিডিওও করিনি আর ভুলেও গেছি যে আমি ব্লগিং করি, আমাকে সমস্ত কিছু মানে ভিডিও করতে হবে। তা আসল কথা হলো তখন আর মাথায় কাজ করছিল না। আর কি বলো তো, বেরোবো যখন ঠিক সেই সময় না জোর বৃষ্টি এসে গেল, আর মাথাটা আরও গরম হয়ে গেল যে রেডি হয়ে আমি বসে রইলাম আর বৃষ্টি এসে গেল, তাহলে বোধহয় আর আজকে যাওয়াটাই হবে না। তো আলটিমেটলি দেখলাম অবশেষে 2-4 মিনিট বৃষ্টিটা হয়ে না থেমে গেল, আর আমি বেরিয়েও পড়লাম। আর সঙ্গে সঙ্গে কী বলো তো, আমার ভাসুর মানে যেত তো ভাসুর আমার বাপের বাড়ির উদ্দেশ্যে ওই দিকেই যাচ্ছিলো, তো ওনার সাথেই আমি চলে যেতে পারলাম। উনি অফার করলেন যে বৌমা তুমি আমার সাথে চলো, অসুবিধা হবে না। আর যেহেতু বৃষ্টি আসছে বা একটু মানে মেঘলা মেঘলাও করে এসেছিলো, তো আর আমি রেডিও হয়ে গেছিলাম, তো সেই জন্য না আর মানে যাবো নাটা প্ল্যানটা অস্বীকার মানে ঠিক মানে বাদ দিতে পারলাম না। সেই জন্য দাদাভাই অফার করলো দেখে দাদাভাইয়ের সাথেই চলে গিয়েছিলাম। আমারও বেশ ভালোই হলো, সুবিধা হলো। দাদাভাই যেহেতু কাছেই ওদিকেই যাচ্ছে, আমি ওনার সাথে চলে যেতে পারলাম, আমি আমার ছেলে তো আমার বাড়ির কাছেই নামিয়ে দিয়েছিল, তো সেই জন্যই চলে গিয়েছিলাম। আজকে ব্লগটা তোমাদের সাথে খুব সামান্য এবং এইভাবেই শেয়ার করব, খুব ছোটোর ওপর দিয়ে, কারণ আজকে আর কোনো ব্লগ সেইভাবে কিছু ভিডিও বানাতে পারিনি। মানে সকালে যেটুকু এটুকুর মধ্যে করেছিলাম আর সেইটুকুনি শেয়ার করছি তোমাদের সাথে। আর কি বলতো, বাপের বাড়ি গেলে যা হয় আর কি, মানে শুয়ে বসে ওই থাকতে থাকতে না মানে এমন ল্যাথার্জি এসে যায় মায়ের মানে গতরে যা খেলে হয় আর কি। যদিও পুরোটা মায়ের গতরে আমি খাই না বসে বসে, বাপের বাড়ি গেলেও আমি হাতে নাতে ধরো একটু কাজকর্ম করে দেওয়া, যেহেতু বাপের বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড আমার নেই মায়ের, মা ওই ছোটো ফ্যামিলির মধ্যে মা বাবা আর বোন এই তিনজন থাকে, তো সেরকম হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে না। বোন তো অর্ধেক টাইম মানে নিজের পড়াশোনা সমস্ত কিছুতে ব্যস্ত থাকে, আর বাবাও বাড়িতে বেশিরভাগ টাইম থাকে না। তো মা যেহেতু মাঝে মাঝে একাই থাকে আর বাবা ওইটুকু টাইম থাকে, তো সেই জন্য বিশেষ কিছু হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে না, ওই তো দুটো মানুষ। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমি বসে সেরকমভাবে খাই না, টুকিটাকি কিছু করার চেষ্টা করি। সামান্য কিছু হলে নিজের খাওয়া থালা বা ধরো একটু রান্নাবান্না করে দেওয়া, মাকে কুটে মেটে দেওয়া, এগুলো করার চেষ্টা করি। তো এইভাবেই মানে করতে করতে না আর ভিডিও করার কথা কিছু মাথাতেই ছিল না, জানো তো। আর তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি 4টে মানে মোটামুটি দামের মধ্যে কুর্তি নিয়েছিলাম। তো ওই কুর্তিগুলো কী বলতো স্কুল টুল যাওয়ার জন্য, তো ওই কুর্তিগুলো নিয়ে গেছিলাম জানো তো মায়ের কাছে ওই সেলাই করবো বলে। কী হয় বলো তো, দোকানে সেলাই করতে দিলে না মানে ওই বারবার খোলা পড়া করতে করতে না ভীষণ অসুবিধা হয়, আর তারা একটা মাপ নেবে আবার খোলো অন্য, ওইভাবে তো হয় না, বাইরে গেলে যা হয় আর কি। আর নিজের মায়ের কাছে জামা কাপড় সেলাই করলে কী হয় বলো তো, মানে একেবারে ফ্রিভাবে মায়ের কাছে আর কি সমস্ত মানে স্টিচিংটা করা যায়। তো মানে আশা করি তোমরা এটুকু বুঝতে পারবে।
তো ওইগুলো করতে করতেই আর কি ওই জামাগুলো নিয়ে গেছিলাম, কুর্তিগুলো একটু ফিটিংস করবো বলে। তো ওগুলো করতে করতে না আর গল্প, খাওয়া দাওয়া এই সমস্ত করতে করতে আর আমার ভিডিও করার কথা মাথাতেই ছিল না, আর ভুলেও গেছিলাম জানো তো। আর ওখানে কী বলো তো, মানে নেটওয়ার্কের যেহেতু একটু প্রবলেম থাকে, মানে স্পিড থাকে না, বা ধরো আমি যেহেতু ওয়াইফাইয়ে কাজ করি, আমার নেটের স্পিডে হয় না, তো সেই জন্য আর ভিডিওও করা হয়নি জানো তো। আর এই যে দেখো যাওয়ার আগে মানে যেদিন গেছিলাম বিকেলে, সেই দিন সকালবেলা কী বলো তো একটা আনারস ওর বাবা আগের দিন এনেছিল স্কুল থেকে আসার পথে। তো ওই আনারসটা না পেকে না ভিতরে একটুখানি পচ ধরে গেছিলো, আর ওই আনারসটা তাই ছাড়িয়ে ফেলেছিলাম। আর আনারসটা যখন ছাড়াচ্ছিলাম জেঠু দিয়ে গেছিলো এই যে গাছের খাজা কাঁঠাল, তো এইগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো।
হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে শনিবারের সন্ধেবেলা। আজকে এসেছি হচ্ছে বাপের বাড়ি। আজকে বিকেলে এসেছি, হঠাৎ করেই এসেছি, মানে কোনো প্ল্যান ছিল না, জাস্ট সকালের পরে মনে হলো যে যাব, তাই এসেছি। তো চলো একদিন আছি। তো এখন রাত্রিবেলা, তো তোমাদের ঘরে যেহেতু দেখাতে পারিনি আসার সময় বা কোনো কিছুই জানাতে পারিনি, তাই এসে একটা ছোট্ট করে একটু বলে দিলাম। তো চলো কালকে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করবো, সঙ্গে থেকে দেখতে। গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো ছেলে শুয়ে আছে। আজকে হচ্ছে রবিবার সকালবেলা, তো রান্না করছি, ঘুগনি করছি। তো মা একা পেরে উঠছে না, মানে অনেক রান্না বান্না আছে ধরো সকাল থেকে। তারপরে কথায় আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আমার সেই অবস্থা, মানে আমি বাপের বাড়ি এসেও আমাকে রান্না করতে হচ্ছে। না না সেরকম কিছু নয়, আসলে আমি নিজে থেকেই করেছি। আমি নিজে থেকেই মাকে বললাম যে চলো আমি রান্নাটা, আমি ঘুগনিটা করে দিই। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই।
তো এই যে ঘুগনিটা হচ্ছে আমি বানিয়েছিলাম, আর এই যে এখন ছেলেকে নিয়ে আমি সাথে নিয়ে ঘুগনি দিয়ে, আর এই যে একটা মানে ওই কালো জাম মিষ্টি হয় না, আর সাদা মিষ্টি, এগুলো দিয়ে মুড়ি খাওয়াতে বসেছিলাম।
ভালো লাগছে? ভালো লাগছে?
আসলে বাপের বাড়ি গেলে যা হয় আর কি, মানে তো মা বাবারা তাদের সাধ্য মতো চেষ্টা করে মেয়েদের যত্ন খাতির করতে।
কি বার করছো ফ্রিজ থেকে? ডাল।
তো এই যে দেখো আমি এখানে বানাচ্ছিলাম হচ্ছে এখন ঘুগনিটা। আর মা যেহেতু ওই দুপুরবেলা আমি রান্না বান্না মানে করা হয়ে গেছিলো, আমি বিকেলে গেছিলাম, তো সেই জন্য মা রান্না কিছু ডাল ফাল রেখেছিলো, সেগুলোই ফ্রিজ থেকে বার করছিল। আর যেটা বলছিলাম কি বলতো, মা বাবারা এলে মানে সন্তানরাও যেমন সাধ্যমতো চেষ্টা করে, ঠিক তেমনই সন্তানরাও বাপের বাড়ি গেলে বাবা মা যেমনই সামর্থ্য হোক তারা সাধ্যমতো চেষ্টা করে মানে মেয়ে জামাইকে খাতির যত্ন করতে, তাই না বলো? তোমাদের কি মতামত? আমার তো মনে হয় সেটাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।